প্রতি বছরের ন্যায় এবারও বস্ত্র ব্যাংকের উদ্বোধন হলো মাথাভাঙায়। স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার অর্গানাইজেশনের পক্ষ থেকে এই বস্ত্র ব্যাংকের উদ্বোধন করা হয় মাথাভাঙা মহকুমা শাসকের দপ্তরের ঠিক সামনেই। বলা বাহুল্য যে শারদীয়া উপলক্ষে দুস্থ ও অসহায়দের হাতে প্রতি বছর নতুন বস্ত্র তুলে দেওয়া হয় এই সংগঠনের পক্ষ থেকে। এই বস্ত্র ব্যাংকে দান করা বস্ত্র পুজোর আগে সংগঠনের পক্ষ থেকে তুলে দেওয়া হয় বিভিন্ন এলাকায়। আর সেই উপলক্ষেই এই বস্ত্র ব্যাংকের উদ্বোধন বলে জানা যায়। এদিন বস্ত্র ব্যাংকের উদ্বোধনের পাশাপাশি একটি হুইল চেয়ারও তুলে দেওয়া হয় একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তিকে। এদিনের এই কর্মসূচিতে কাউন্সিলর চন্দ্রশেখর রায় বসুনিয়া ছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি রাজা বৈদ্য থেকে শুরু করে কৌশিক দে, রাজিবুল ইসলাম, শুভময় মজুমদার, অঙ্কিতা বসুনিয়া, পূর্ণ দাস সহ প্রমুখরা।
তো আজকে ব্লাড ডোনার অর্গানাইজেশন রয়েছে, তাদের এটা পঞ্চম বার্ষিকী বস্ত্র ব্যাংক, তার আজকে শুভ উদ্ঘাটন হলো। এবং এখানে আমি মাথাভাঙার যে সমস্ত দায়িত্বশীল যারা নাগরিক রয়েছে, আমরা চাবো তারা তাদের সাধ্যমতো নিজেদের পুজোর যারা চার পাঁচটা জামা করে, সেখানে হয় একটা জামা কম করে এখানে তারা বস্ত্রদান করুক এবং অন্যান্য যারা আছে তারাও বস্ত্রদান করুক। কারণ এই পুজোর কদিন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, যাদের বস্ত্র কেনার সামর্থ্য নেই তাদের মুখেও যেন হাসিটাও ওঠে এবং তারাও যেন শারদীয়ার এই শুভ উন্মাদনা বা আনন্দটা তারা যাতে ভোগ করতে পারে, এই আশার জন্য তা রাখছি ব্লাড ডোনার অর্গানাইজেশনের কাছে। এবং তাদের এই যে প্রয়াস, এটাকে আমি অন্তর থেকে সাধুবাদ জানাই।
আপনার কি নাম, কি দায়িত্ব রয়েছে?
আমি চন্দ্রশেখর রায় বসুনিয়া, কাউন্সিলর, ওয়ার্ড নম্বর 5।
নমস্কার, আমরা ব্লাড ডোনার অর্গানাইজেশন প্রতি বছরের ন্যায় এই বছরও মাথাভাঙাতে একটি অস্থায়ী বস্ত্র ব্যাংকের কাউন্টারের শুভ সূচনা করলাম। এটা আমাদের বিগত 5 বছর ধরে হয়ে আসছে। প্রথম সূচনা হয়েছিল 2020 সালে, তখন করোনার মহামারী ছিল। আমাদের উদ্দেশ্য প্রতি বছর আমরা 1 মাস আগে একটা অস্থায়ী বস্ত্র ব্যাংকের শুভ সূচনা করি। সেখান থেকে কিছু অর্থ এবং বস্ত্রের আমাদের কালেকশন হয়। সেই সমস্ত বস্ত্রগুলো আমরা মাথাভাঙা সংলগ্ন আশেপাশে দরিদ্র মানুষ এবং শিশুদেরকে দিয়ে থাকি এবং কিছু চা বাগানে আমরা দিয়ে থাকি।
দিয়েছিলেন।
গত বছর আনুমানিক আমরা 3000 মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। এবার আমাদের টার্গেটটা 4000-এর মতন আছে, দেখা যাক কতটা করতে পারি। সমগ্র মাথাভাঙার আশীর্বাদ নিয়ে চলি। মাথাভাঙার যারা আছেন এবং মাথাভাঙার বাইরেও যারা আছেন, যারা প্রবাসী মাথাভাঙাবাসী, তারাও নানাভাবে সহযোগিতা করেন, তাদের সাহায্যেই এই আমাদের কর্মসূচিটা হয়ে থাকে।
মাথাভাঙাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চাচ্ছেন?
মাথাভাঙাবাসীর উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা, বিগত বছরগুলোর মতন এবছরও পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কখনো সম্পন্ন হয় না। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছিলেন, এবছরও সেইভাবে সাপোর্টটা করুন। আপনারা পাশে থাকুন। আপনারা পাশে থাকলে আমরা পারি আরও কিছু দুস্থ মানুষের পাশে পৌঁছে যাওয়ার মতন সামর্থ্যটা আমাদের হয়ে ওঠে। নমস্কার, আমি কৌশিক দে, সম্পাদক, ব্লাড ডোনার অর্গানাইজেশন, উত্তরবঙ্গ কমিটি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।
উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।